দরিদ্র ভারতীয় মুসলমানরা তারা দরিদ্র অবস্থাতেই আছে। সুফিয়ানের জাহাজ বাড়ি হয়েছে, সাউদ্দিনের চারতলা পাকা বাড়ি হয়েছে, ভিখারি শামসুল চার চাকার গাড়ি চড়ে, সোয়েম কাজীর কোনো বাচ্চা বাকি নেই চাকরি নিতে। কিন্তু যারা তৃণমূল কংগ্রেসকে আনার জন্য যে গরিব মুসলিমরা এই নন্দীগ্রামে জীবন যৌবন একটা সময় দিয়ে দিয়েছে, তাদেরকে এখন বিজেপি শাসিত রাজ্যে গিয়ে নাগপুরে, পুনেতে, দিল্লিতে, হরিয়ানাতে গিয়ে তাদেরকে মজুর খাটতে হয়, সেলাইয়ের কাজ করতে হয়, জগড়িয়া মিস্ত্রি হিসেবে কাজ করতে হয়। এই পরিণতি হয়েছে। তারা প্রধানমন্ত্রীর পাঠানো শৌচালয়ের টাকাও পায়নি, প্রধানমন্ত্রীর পাঠানো আবাস যোজনার বাড়িও পায়নি, এমনকি ঝড় হয়েছিল আমফানের টাকাও পায়নি। এইটাই তো প্রকৃত অবস্থা পশ্চিমবঙ্গে। হিন্দুদের তো ওরা বাদ দিয়েই রেখেছে। হিন্দু হলে তো নন্দীগ্রামের নটা সিভিক ছেলেকে শুধু হিন্দু বলে ট্রান্সফার করে দিয়েছে, যার মধ্যে তিনটে তৃণমূল পরিবারের ছেলে আছে, এই হরিপুরের ছেলেরা আছে। হিন্দুদের কথা তো ছেড়ে দেন, তো হিন্দু বিরোধী সরকার। দরিদ্র মুসলিমদের অবস্থাটাও কি দেখুক, এই এখানে ঘুরলেই বুঝতে পারবেন। আপনি কাজহার রোশনকে দেখলে বুঝতে পারবেন, আপনি সামাদকে দেখলে বুঝতে পারবেন তার কি হয়েছে, অন্যদের কি হয়েছে। আপনি রুকুকে দেখলে, রুকুর বেটাকে দেখলে বুঝতে পারবেন বাকিদের কি অবস্থা হয়েছে। সুফিয়ান কি ছিল এগারোর আগে, এখন দেখলে বুঝতে পারবেন।
গতকাল চ্যাংড়াবান্ধায় যেখানে আপনার প্রোগ্রাম ছিল, সেখানে দেখা গেল যে আয়োজকদের বিরুদ্ধেই পুলিশ সেখানে মামলা দায়ের করছে, যেখানে চ্যাংড়াবান্ধা আপনার গতকাল প্রোগ্রাম ছিল।
তো ঠিক আছে, কোর্টে দেখা হবে। ওখানে একটা অ্যাডিশনাল এসপি আছে, কি নাম বলছিল, সন্দীপ নাকি, ও মনে হয় এসপি হতে চায়, নাম্বার বাড়াতে চায়। এরা জানে না এপ্রিল মাসের পরে পিসিও থাকবে না, ভাইপো থাকবে না।
দাদা,
আমি অনেক এরকম দেখেছি, দেখে বুঝেছেন, যারা দেখেনি তারা বুঝতে পারবে। আমি এখানে সতেরো জন আইপিএস অফিসারকে দেখেছি। যেদিন আন্দোলন শুরু হয় বামনচকে দু হাজার সাত তেসরা জানুয়ারি, সেদিন আমি কথা বলতে চেয়েছিলাম ডিআইজি মেদিনীপুর রমেশ বাবু। আমি যখন, তখন তো এইসব ফেস হোয়াটসঅ্যাপ ইত্যাদি চলে না, আমি কথা বলতে চেয়েছিলাম থানার ল্যান্ড ফোনে ফোন করে, উনি কথা বলতে চাইলেন না প্রথমে। আমি যখন রেয়াপাড়া পর্যন্ত গেছি, উনি যখন ওখানে চৌরঙ্গি বাজারে তাড়া খেয়েছেন হাজার হাজার লোকের, তখন রেয়াপাড়াতে আমাকে খবর পাঠাচ্ছেন যে আপনি আসুন, আপনার সঙ্গে কথা বলুন। অতএব এরা জানে এদেরকে কিভাবে টাইট দিলে করতে হয়। যারা একটা সময় আমার রাস্তা আটকাতো, পুলিশের আইপিএস অফিসাররা, তারা এগারো সালের পরে আমাকে স্যালুট দিয়েছে। আবার ভারতীয় জনতা পার্টি করার পরে যারা আমাকে বাধা দিচ্ছে, তেখালি ব্রিজে আমাকে তেরঙ্গা যাত্রা, তেরঙ্গা যাত্রা জাতীয় পতাকা নিয়ে স্বাধীনতা দিবসের আগের দিন বাধা দিয়েছে, যে এখন রাজ্যপালের সঙ্গে ঘুরে দেখবেন এই হেডসেপ অফিসারটা, এই রাহুল পান্ডে না কি নাম, তিনি এখানকার এসডিপি ছিলেন, তিনি ওখানে বাধা দিয়েছেন। সঙ্গে এখানে ডিসি সেন্ট্রাল যিনি হয়েছেন কলকাতায়, তিনি ছিলেন। তারা আমাকে বাধা দিয়েছে, আমার কাছে ছবি আছে জাতীয় পতাকার মিছিলে, হ্যাঁ বাধা দিয়েছিল। এরা জাতীয় পতাকা নিয়ে মিছিল করছে। এদের অবস্থা আপনি দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসের পরে দেখবেন।
দু হাজার ষোলো সালের পরীক্ষায় গ্রুপ সি গ্রুপ ডিতে আঠারো লক্ষ আবেদন করেছিল, এবছর মাত্র আট লক্ষ।
সর সর, আমি দাঁড়াবো, সম্ভব নয়,
কি বলবেন?
সবাই জানে Mamata Banerjee চাকরি দেবে না।
দাঁড়াবো সর।
আজকে যে পুলিশের পরীক্ষা হচ্ছে, একটা চাকরি হবে না। এমন করে হিসাব করে বলেছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা হবে, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভোটের ডেট ঘোষণা হবে। সবকে পরীক্ষায় বসিয়ে রেখে গাজর ঝুলিয়ে দিল। হ্যাঁ, টাকাটাও তুলবে, গাজর ঝুলানো থাকবে, এই গাজরটা দেখতে থাকবে। অতএব একটা চাকরি Mamata Banerjee দেবে না, সবাই জেনে গেছে। আমি পরিযায়ী শ্রমিকের তালিকা তুলেছি, শুধু নন্দীগ্রাম একে আঠারো হাজার চারশো চুয়াল্লিশ জন পরিযায়ী শ্রমিকের নাম বেরিয়েছে। তার মধ্যে আট হাজার মুসলিম ছেলে, ন হাজার হিন্দু ছেলে।
দাদা, স্বরূপনগর কটা?
কি কঠিন অবস্থা আপনি বলুন। আমাদের এখানকার খাদ্যাভ্যাসের সঙ্গে দক্ষিণ ভারত বা অন্য রাজ্যের খাদ্যাভ্যাসের মানে ডিফারেন্স রয়েছে। বারো চোদ্দ হাজার টাকার বেতন পেলে ওখানে ঘর ভাড়া থাকার দিয়ে বাড়িতে কি পাঠাবে? সাড়ে তিন হাজার টাকা কুইন্টাল মোটা চাল কি পাঠাবে আপনি বলুন?
বালিতে যে তৃণমূলের প্রধান খুন হলেন, দেখা গেল আততায়ী খুন করার পর হেঁটে হেঁটে যাচ্ছে, অথচ তিন দিন পেরিয়ে গেল এখনো পর্যন্ত তাকে ধরতে পারলো না।
ভাইপোর অফিস থেকে নির্দেশ আসেনি বা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে নির্দেশ আসেনি, তাই করেনি। এরা নড়ে না, এরা নড়ে না। পুলিশের কাজ কি দেখলেন? এখানে একজন মাসুদ বলে জঙ্গি প্রধানকে আক্রমণ করল, ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে। গণতান্ত্রিক আন্দোলন করতে গেল, ছবি তুলে নাম্বার বাড়ানোর জন্য এই ওট, এরা ভদ্র ছেলে, সুদীপ টুদীপ যারা ছিল, লক্ষ্মী লক্ষ্মী নিজে মাস্টার, সব ছেলে এরা তুই উঠ বললে ওর উত্তর দেওয়া, উত্তর ও মানে অন্য তৃণমূলের লোক হলে উত্তর দিত, সুফিয়ান হলে উত্তর দিত, তোর বাপকে ডাক। কিন্তু এরা শিক্ষিত ছেলে, ভদ্র ছেলে, এরা উঠে এসছে, বলছে আইসি দাবাং। আরে কি দাবাং, আমি যদি এক্ষুনি গিয়ে বসি কি করবি? কি করবি? করতে পারবি কিছু? পুলিশের কাজ এগুলো করা এবং নাম্বার বাড়ানো। এই নন্দীগ্রামে টাকা তোলার জায়গা নেই, জাতীয় সড়ক নেই, বর্ডার নয়, গরু পাচার করতে পারবে না। কতগুলো লটারি চালায় পুলিশ জানেন? মারা আছেন। কতগুলো বেআইনি মদের ঠেক আছে বলুন? সব পুলিশ গিয়ে হপ্তা নিয়ে আসে, সপ্তাহে দশ হাজার, মাসে তিরিশ হাজার করে টাকা তুলে নিয়ে আসে। এই কাজটা করে বলে আজকে বালি বলুন আর খালি বলুন, সব জায়গায় একই জিনিস হচ্ছে। কোন রাজ্যে পুলিশের নিজস্ব কিছু কাজ থাকে, সরকারের কিছু কাজ পুলিশকে করতে হয়। কিন্তু এরা বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী কাজ করে না, আর সরকারের কাজ করে না, দলের কাজ করে, তোলা তোলে। আর পুলিশের নিচের তলা নয়, আধিকারিকরা তার বেতনটা অ্যাকাউন্টে রাখে, হাত দেয় না। বেতনের বাইরে যে অর্থ আসে সেই অর্থ দিয়ে নিজের বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ায়, বউকে গয়না কিনে দেয়, আর যা যত রকম লাক্সুরিয়াস লাইফ লিভ করা যায় সেটা করে এই আধিকারিকরা। নিচের তলার পুলিশ দিয়ে পায় না, রেশন পায় না, তাদের অবস্থা কঠিন হচ্ছে ও তারা বিপদে পরিচালিত। যারা বাংলার মেয়েকে ভোট দিয়েছিলেন, নন্দীগ্রাম যায়নি, যারা বাংলার মেয়েকে ভোট দিয়েছিলেন তারা বুঝুক, অভয়া থেকে দুর্গাপুর, এর সমাধান একটাই, নো ভোট টু মমতা। বাংলাদেশ থেকে দু ধরনের লোক পশ্চিমবঙ্গে ভারতে এসেছে। একটা হিন্দুরা এসেছে ধর্ম বাঁচানোর জন্য, কপালে টিকা পরে, মাথায় শিখা রাখে, ধুতি আছে, তুলসী মালা, আচার মালা আছে, মেয়েদের শাখা পলা সিঁদুর আছে। ধর্ম বাঁচানোর জন্য, এগুলো বাঁচানোর জন্য তারা এসেছে জমি ভিটা ছেড়ে, তাদেরকে বলা হয় শরণার্থী। একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন, মোদিজি তাদেরকে বলেছেন সুরক্ষিত, কোনো কেস করা যাবে না, গ্রেপ্তার করা যাবে না। আর এই যে লোকরা এসছে, এরা হচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং কিছুটা অংশ মায়ানমার থেকে বাংলাদেশের কক্সবাজার হয়ে ঢুকেছে রোহিঙ্গা, এদের ভারতবর্ষ নেবে না। এখানে মূলত ভোট ব্যাংকের জন্য, মিছিল মিটিংয়ে ভিড় বাড়ানোর জন্য অর্থের বিনিময়ে তৃণমূল কংগ্রেস সরকার তার পঞ্চায়েত কাউন্সিলররা তাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে, রেশন কার্ড করে দিয়েছে, আধার কার্ড করে দিয়েছে এবং ফাইনালি ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে। এই লোকেরা এসআইআর এ বিপদে পড়েছে এবং তাদেরকে যে নথি জমা দিতে হবে সেই নথি তাদের কাছে নেই, তারা ভারতীয় নয়, সেই কারণে তারা পালাচ্ছে, অনেকেই পালাচ্ছে। আবার অনেককে তৃণমূল বলছে আমরা তো আছি, দেখে নেবো, বুঝে নেবো, কিন্তু পাঁচ সাত লাখ পালিয়েছে। এই জন্যই আমি কয়েকদিন ধরেই বলছি যে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে। কার্বলিক অ্যাসিড গর্তে ঢাকলে কারা বেরোয়? তারা বেরোচ্ছে, তারাই পালাচ্ছে। Thanks to B S F, border খুলে দিয়েছে, বলছে পালাও। আমার অনেক বন্ধু বলে যেতে দিচ্ছেন কেন, এখানে রাখলে। আমি বলছি রাখবো কেন, আমার ভাত আর ডাল খাবে কেন? তো ভারতের ভাত ডাল, ভারতীয় হিন্দুদেরও ভারতীয় মুসলমানেরও, কিন্তু অভারতীয়কে আমি কেন খাবো? সে তো আমার চাল ডাল আমার পোশাকে ভাগ নিবে, আমি এটা করতে দেবো না। তাই ভাগল বা যত তাড়াতাড়ি ভেঙে যায় পালাও, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও, নইলে ডিটেক্ট হচ্ছ, ভোটার লিস্টে ডিলিট হবে, আর বিজেপি আসার পরে ডিপোর্ট করবে। ডিপোর্ট করবে মানে জানেন তো, গুজরাট করেছে তিন লক্ষ, ডিপোর্ট করবে। কোন অভারতীয় পশ্চিমবঙ্গে থাকবে না। এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে বাঙালি হিন্দুদের জন্য, তৈরি করেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং স্বামী প্রণবানন্দ। মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন কলকাতা চাই পাকিস্তানে, তখন শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ভারত সেবাশ্রমের প্রণবানন্দ বলেছিলেন যে আমরা যাব না, আমরা হিন্দু মেজরিটি, আমরা বাঙালি। ভোট হয়েছিল বিধানসভায় উনিশশো সাতচল্লিশ সালের বিশা জুন, আটান্ন জন ভোট দিয়েছিল হিন্দু, ইনক্লুডিং জ্যোতি বসু, আমরা ভারতে থাকব। আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য ভোট দিয়েছিল আমরা পাকিস্তানে যাব। আটান্ন একুশ ভোটে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা ভারতে থাকব। তাই পশ্চিমবঙ্গ অঙ্গরাজ্য তৈরি হয়েছে, তাই পিসি চার্টার ফ্লাইটে ঘুরছে, তাই ভাইপো হাজার হাজার কোটি টাকা বাংলা থেকে লুট করছে। পশ্চিমবঙ্গ তৈরি না হলে সুপিয়ানের জাহাজ বাড়ি হতো না, আর সাউথ দিনের চারতলা বাড়ি হতো।
যারা বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, আত্মহত্যা করছে, মারা যাচ্ছে, বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, মারা যাচ্ছে, আত্মহত্যা করছে।
অনেকটাই মিথ্যে। আর যদি কোনো ঘটনা প্রকৃত ঘটে থাকে সেটা তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস এবং আইপ্যাক। তাদের চাপ নিতে পারছে না, তারা বলছে ভুয়া নাম তোলো, মৃত নাম তোলো, চাপ নিতে পারছে না। আবার Mamata Banerjee ঘোষণা করেছে যে মরে গেলে দু লাখ, অর্ধমৃত অসুস্থ হলে এক লাখ। তাহলে প্রত্যেকটা অসুস্থের ক্ষেত্রেও তদন্ত হওয়া দরকার যে প্রকৃত অসুস্থ কিনা, না এক লক্ষ টাকা নেওয়ার জন্য অসুস্থ। এটাও বিতর্কিত বিষয়।